সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা মন্ত্রী টিঙ্কু রায় আজ বিশ্ব ফিজিওথেরাপি দিবস উপলক্ষে রাজধানী আগরতলা ক্লাবে the Indian association of ফিজিওথেরাপির উদ্যোগে আয়োজিত এক অনুষ্ঠানের উদ্বোধন করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পদ্মশ্রী doctor Dipa Karmakar, the Indian Association of Physiotherapist Tripura শাখা মুখ্য উপদেষ্টা সুজিত রায় সহ অন্যান্যরা। অনুষ্ঠানে দিব্যাঙ্গজনদের হুইল চেয়ার সহ বিশেষভাবে সক্ষম নাগরিকদের বিভিন্ন সামগ্রী বিতরণ করেন মন্ত্রী সহ অন্যান্য অতিথিরা। এইদিকে আগরতলা ফিজিও ফোরামের উদ্যোগেও আজ আগরতলা যক্ষ্মা নিবারণী হলে বিশ্ব ফিজিওথেরাপি দিবস উদযাপন করা হয়।
সেটা নিয়ে আমাদের ভাবতে হবে। আমরা প্রায় ইতিমধ্যে 40,000-এরও বেশি ইউআইডি কার্ড, যাদেরকে অর্থাৎ সরকারিভাবে স্বীকৃতি দেওয়া হয়েছে যে আপনারা দিব্যাঙ্গ, 10 বছর না হলে সেটা দেওয়া হয় না। তো যারা একদম বয়স্ক, যাদের ধরুন 80 বছর, 70 বছর হয়েছে, তারাও ইউআইডি কার্ড বানায়নি। আর যাদের 10 বছর, তারাও এখনো তৈরি করেনি। তারপরেও 40,000কে আমরা দিয়েছি। তো এই জন্যই বলছি, এটা 70,000-এর কাছাকাছি দিব্যাঙ্গ রয়েছে। তো এই সংখ্যাটার মধ্যে কিন্তু বড় সংখ্যায় আপনাদের পরিষেবা তাদের দিতে হয়। আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো, আমি আগরতলা অনেকগুলো প্রোগ্রামে গিয়েছি, আপনাদের ফিজিওথেরাপি যারা আছেন, আপনারা যখন প্রোগ্রাম করেন, মফস্বল জেলাগুলিতেও আপনাদের উপস্থিতি, জেলাগুলোতেও আপনাদের চেম্বার বা সেখানে পরিষেবা দেওয়ার ব্যবস্থা আপনারা করলে বোধহয় ভালো হবে। আমার খুব একটা নজরে আসে না, ঊনকোটি জেলা বা নর্থ জেলাতে যাই বা আমাদের ধলাই জেলাতে, সেখানেও যেন আপনাদের উপস্থিতি থাকে বা সেখানেও আপনারা এই পরিষেবার ব্যবস্থা যদি করেন, তাহলে মানুষ উপকৃত হবে। খেলাধুলা
এই দুর্গাপূজা উপলক্ষে আসুন মান্যবর অ্যান্ড মোহে এক্সক্লুসিভ স্টোরে for your complete Durga Puja look. এখানে পেয়ে যাবে সবার জন্য সবকিছু। মেয়েদের সালোয়ার স্যুট, লেহেঙ্গা, কোট ব্যাগ, শাড়ি, ওমেন দুপাট্টা, গাউন, সাথে জেন্টসদের কুর্তা, ethnic wear, kids wear সহ সবকিছু একই স্টোরে পেয়ে যাবেন আপনারা। সো এই দুর্গাপূজায় ভিজিট করুন মান্যবর অ্যান্ড মোহে এক্সক্লুসিভ স্টোর অ্যাট বিদুরকর্তা চৌমুহনী, আগরতলা।